Welcome to my channel Struggle Heart. তো আজকে আমাদের কোচিং সেন্টারে দুটো মেয়ে খুব সুন্দরী, মানে গলার ভয়েসও খুব সুন্দর, ঠিক আছে? একটু ওদের একটু নামটা শুনে। তোমার নাম কি?
সুস্মিতা কীর্তনিয়া।
সুস্মিতা কীর্তন। তোমার
রাধা।
তোমার নাম?
নিশিশ্রী।
তোমরা গান শিখো?
হ্যাঁ,
গান শিখো না? আচ্ছা, একটা ফেভারিট গান একদম আমার ভিউয়ার্সের জন্য সুন্দর করে একটা শোনাও তো। একসঙ্গে গাই গাইবা না একটা একটা এক একজন করে?
ওরকম কিছু না, জানি না আমি গান।
না স্যার, আমি একটা করে গাই।
আচ্ছা ঠিক আছে, একটা করে গাও। বলছি কী গান শোনাতে চাইছো?
রবীন্দ্রসঙ্গীত।
বাহ, বাঙালি সঙ্গীতের প্রেমী। চলো আমরা শুনে নিই তোমাদের সাথে সাথে, চলো।
স্যার, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
বাহ, খুব সুন্দর,
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
জানি না গানটা।
দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি
বাহ, খুব মধুর মধুর ভয়েস। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
মাঝারে, ও গো বিদেশিনী।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর,
আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি তোমারে সঁপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে।
বাহ বাহ, সুন্দর,
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমারি দ্বারে, আমি অতিথি তোমারি দ্বারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
বাহ সুন্দর, অমায়িক ভয়েস।
আমি চিনি গো চিনি তোমারে, বিদেশিনী।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, thank you.
আমি
চলো এবার আমরা সেকেন্ড পার্সন, তোমার নামটা কি?
সুস্মিতা কীর্তনিয়া।
বাহ, খুব সুন্দর নাম, এখন গান শোনাবে মতো, নিশাশ্রীর মতো।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব।
বাহ বাহ, খুব সুন্দর।
দূর হতে
আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ, মায়া বন বিহারিণী,
বিহারিণী ও
মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী।
হারিণী হরিণী
কেন তারে ধরিবার করি পণ অকারণ, মায়া বন বিহারিণী।
অকারণ বন বিহারিণী। বাহ, সুন্দর সুন্দর, চলো।
দূরেতে আমি শুধু বাঁশরীর সুরে,
Wow, what a marvelous voice, viewers. So please like, comment, share, like, comment, share.
নিজ বনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী।
মায়াবন বিহারিণী। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকে এত সুন্দর একটা মানে সময় নষ্ট করে গান শোনানোর জন্য। ঠিক আছে, তো তোমাদের মানে এইম কি, মানে অডিশন টডিশন দিচ্ছ? অডিশন দাও, অডিশন।
না, সামনে দেওয়ার ইচ্ছা আছে।
বাহ, ভেরি গুড।
আমার না।
ঠিক আছে, আমি এবং আমার ছোট ফ্যামিলি, ফ্যামিলি মানে ওই আমার ভিউয়ার্স, ঠিক আছে, তো তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি তাদের ভালো লাগে অবশ্যই। তো তোমরা একটু বলে দাও আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে।
Like like comment subscribe.
ঠিক আছে।